হাইকোর্টের নির্দেশ পাওয়ার পরেই বৃহস্পতিবার সকালে মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গনিমার হাবিব চকে দুটি বেআইনি বহুতল ভাঙতে উপস্থিত জেলা প্রশাসন। উপস্থিত রয়েছে বারুইপুর থানার বিশাল পুলিশ বাহিনী। বিডিওর বারুইপুর সৌরভ মাঝির উপস্থিতিতে শুরু হচ্ছে বেআইনি বহুতল ভাঙার কাজ, যা বহুতলে রয়েছে 16টি পরিবার। তবে বারুইপুর পশ্চিম বিধানসভার মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতে রয়েছে প্রায় 4 থেকে 5 হাজার বেআইনি বহুতল। তার মধ্যে মাত্র 4 থেকে 5টি বহুতলের বৈধ অনুমতি রয়েছে, জানালেন দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র। তিনি জানান, মল্লিকপুর গ্রাম পঞ্চায়েত একটু ভেতরের দিকে হওয়ায় প্রশাসনের নজর এড়িয়ে বেআইনি বহুতলগুলি নির্মাণ হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, হাজার হাজার বেআইনি বহুতল মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতের নজর এড়িয়ে কি করে তৈরি হলো? আর এই বেআইনি বহুতল ভেঙে যদি মেটিয়াবুরুজের মতো প্রাণহানির ঘটনা ঘটে, তার দায় কে নেবে? মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ আরও কে কি জানিয়েছেন শুনবো।
आज हम लोग को बर्बाद करने के लिए तुला हुआ है पूरा गवर्नमेंट और पूरा मल्लिकपुर का पंचायत। यही बहुत
আপনারা যখন এখানে এসেছেন তখন আপনারা কাগজ দেখে নেননি?
আমরা 20 বছর থেকে আছি, নিজের জমিন ফামিন সব কিছু আছে, কিন্তু হ্যাঁ
আপনারা কাগজ দেখেছিলেন? এই
আর সব দেখেছি, সব দেখেছি।
সব দেখেছি,
বৈধ নথি থাকলে তাহলে ভাঙছে কি করে?
সবাই তো এরকমই আছে, প্রত্যেক সাইড তো এরকম
কি বলবো আর, এখানে মেন মেন আদমি আছে।
আপনারা কত করে কিনেছিলেন তখন?
চারতলা পাঁচতলা আছে। এটা 1200 1500 2000 টাকার মধ্যে এরকম হ্যাঁ কিনা হয়েছে।
1300 টাকা স্কোয়ার ফিট কিনেছি, সব কিনা হয়েছে, সব রেডি করেছি। আমার কত টাকা লেগেছে।
আমরা তো একজন নয়, পুরো মল্লিকপুর এরকম আছে।
হ্যাঁ,
এখানে এই বিল্ডিং এ কতজন রয়েছে এরকম?
কিতনা আদমি হোগা?
অনেক অনেক লোক আছে। উপর চারজন, তিনতলা চারজন, দুতলা চারজন, নিচে চারজন, একতলা চারজন আছে।
দুজন খালি পড়ছে, ওদিকে খালি পড়ছে।
এখন কোথায় যাবেন আপনারা?
ওই তো বলছি, কোথায় যাবো এখন?
আমরা রাস্তায় থাকবো, এখন নিচে থাকবো।
রাস্তায় থাকবো।
প্রশাসন আমাদের এরকম করছে
এই ঠিক হচ্ছে না কিছু।
এরকম বিল্ডিং কতগুলো আছে এরকম?
তো বাইরে থাকবো।
অনেক বিল্ডিং আছে মল্লিকপুর অঞ্চলে, অনেক বিল্ডিং আছে। কিছু ওখানে টাকা বেশি যাচ্ছে কেন, এই জন্য কিছু বলছে না।
আপনার নাম?
এখানে বিল্ডিং এ টাকা বেশি যায়নি, এই জন্য বাস করেছে একে।
কারা টাকা পায়নি বলে এটা হচ্ছে?
শুধু এদিকে এদিকে শুধু।
যে মেন আছে, মেন যে আছে পঞ্চায়েত আছে।
আপনার নাম?
ইমরান।
আপনারা মানে ভাঙতে এসছেন এই বহুতলটা, কতক্ষণ লাগবে?
হ্যাঁ, এটা 4 দিন লাগে পুরো ভাঙতে।
মানে কি নির্দেশ দেওয়া হয়েছে আপনাদেরকে?
আমাদের ভাঙতে বলেছে লেবার কন্ট্রাক্ট।
পুরো ছাদ টাদ সব কিছু ভেঙে দেবেন, দেয়াল টেয়াল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একতলা, তিনতলা, চারতলা।
বা কি কি মেশিন ব্যবহার করবেন এগুলো ভাঙার জন্য?
ওই শুধু এখন হম্বল মেশিন নিয়ে এসেছি, কিন্তু মেশিন ইউজ করতে কারেন্ট পাচ্ছি না।
বলে হাম বলো আর ইয়ে মেশিন, হাইব্রিড মেশিন।
আচ্ছা, এখানে যে ছাদগুলো দেখা যাচ্ছে, ছাদের থিকনেস খুবই কম মনে হচ্ছে,
হ্যাঁ, খুবই কম, 3
খুবই কম, 3 ইঞ্চি।
কতটা মনে হচ্ছে?
ইঞ্চি তাও নয়,
এতে যে কোনো মুহূর্তে ভেঙে পড়ার আশঙ্কা আছে।
যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যেতে পারে।
হ্যাঁ, এমনি ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে তো।
আচমকা যে কোনো মুহূর্তে হতে পারে এটা, কেন 3 ইঞ্চি ছাদ হয়, 3 ইঞ্চির কম।
আর সিঙ্গেল জালি,
ওই সিঙ্গেল দেখুন, সিঙ্গেল জালি, আবার ডবল জালি নয়।
হামসেটের মতো জালি।
আপনার নাম?
আমার নাম ফারুক, ফারুক মণ্ডল।
বলছি আজকে কটা বাড়ি এরকম ভাঙা হবে বেআইনি?
আজকে কেস একটাই রয়েছে, সেখানে দুটো লোকেশন রয়েছে। এটা মোহাম্মদ ইকবালের বাড়ি আর আরেকটা রয়েছে ওনার নাম মোহাম্মদ নাসিম আছে।
65 48 নাকি
দুটো বাড়ি রয়েছে, এটার ফার্স্ট লোকেশন, তারপর আরেকটা লোকেশন আছে, সেটা ভাঙা হবে।
কেন ভাঙা হচ্ছে?
এনারা ইললিগ্যাল বাড়ি, উইথাউট পারমিশন এই বাড়ি করেছে, সেই জন্য এটা ভাঙা হচ্ছে।
বলছি মল্লিকপুর জুড়ে কয়েক হাজার এরকম বেআইনি নির্মাণ রয়েছে, সেগুলো কি ভাঙা হবে?
আমাদের নোটিশে এটা এসেছে, যেভাবে কেস ফাইল হয়েছে সেভাবে, এটা তো সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট স্যার অর্ডারটা করেন, সেইভাবে বাকি কেসগুলোও নিশ্চয়ই ধীরে ধীরে করা হবে।
প্রশ্ন হচ্ছে যে প্রশাসনের নজরদারি এড়িয়ে এতগুলো বহুতল, বেআইনি বহুতল কি করে নির্মাণ হলো? আপনারা কি কোনো তদন্ত করবেন?
না, নজর এড়িয়ে বলতে নজরে আছে বলে আজকে এটা ভাঙা হচ্ছে। নজরে সবগুলোই আছে, প্রধান সাহেবও রয়েছেন। যেগুলো যেগুলো আমাদের নোটিশে আসছে সেগুলোতে আমরা হচ্ছে অ্যাকশন নিচ্ছি।
মেটিয়াবুরুজের মতো যদি দুর্ঘটনা ঘটে, প্রাণহানির ঘটনা ঘটে বহুতল ভেঙে গিয়ে, সে তার দায়টা তাহলে কারা নেবে?
ওটা বলতে পারবো না, ওটা তো আমার এরিয়া নয়, আমি বারুইপুর হিসেবে বারুইপুরটাই বলতে পারছি।
বেআইনি যে বাড়িগুলো হয়েছে সেই কারণেই ভাঙা হবে এবং আমাদের জেলা পরিষদের সিদ্ধান্তই হয়েছে কোনো মল্লিকপুরে বেআইনি বাড়িকে আমরা পারমিশন দেবো না খালি জায়গা ছাড়া। যা খালি জায়গা আছে সেই জায়গা ছাড়া আমরা বিল্ডিং প্ল্যানতে সিদ্ধান্তই নিয়েছি। আমরা তিনজন দায়িত্বে আছি, আমি, সীমন্ত মালি আর আমাদের মনোমোহিনী বিশ্বাস। আমরা বলেই দিয়েছি যেখানে খালি জায়গা ছাড়া বিল্ডিং হওয়া জায়গাকে আমরা কোনো পারমিশন দেওয়া যাবে না।
মানে নতুন করে যদি কেউ করে কনস্ট্রাকশন আবেদন করলে তবেই পারবে।
আবেদন জেলা পরিষদ করতে হবে, জেলা পরিষদ ইনকোয়ারি করবে, করে খালি জায়গা হলে সেই জায়গাকে আমরা পারমিশন দিচ্ছি।
ইতিমধ্যেই তো ওখানে কয়েক হাজার, প্রায় 3-4 হাজার বিল্ডিং হয়ে রয়েছে চারতলা করে।
তা আমাদের প্রধান সাহেব এসডিওকে কমপ্লেন করেছে, এডিএমকে কমপ্লেন করেছে, সেই হিসেবে ভাঙা শুরু হয়ে গেছে। তো আগামী দিন আরও ভাঙা হবে।
এখনো পর্যন্ত আপনাদের জেলা পরিষদের হিসেবে কতগুলি এরকম বহুতল পারমিশন পেয়েছে?
মল্লিকপুর থেকে আমাদের হিসেবে 4 থেকে 5টা আছে,
বাদ বাকি যেসব বহুতল আছে সবই সেগুলো আগামী দিনে ভাঙার প্রক্রিয়া।
সব বেআইনি। আগামী দিন কমপ্লেনার হিসেবে করলে সেইভাবে কোর্টের অর্ডার নিয়ে ভাঙা হচ্ছে আমাদের।
যারা তৈরি করেছে বা যারা কিনে রয়েছে তাদের জন্য কি কোনো স্বস্তির আশ্বাস দিতে পারবেন?
তারা কিনলো কী করে? তাদের জানাই উচিত ছিল যে একটা 50 টাকার মাল 10 টাকায় বিক্রি হচ্ছে, তাদের বোঝা উচিত এত কম টাকায় বিক্রি হচ্ছে কেন। তাদের কেনার আগে জানা উচিত ছিল, পঞ্চায়েতের প্রধানের কাছে জানা উচিত ছিল, সদস্যের কাছে যাওয়া উচিত ছিল, জেনে কেনা উচিত ছিল।
আজকে তাহলে কারা কারা থাকছে আর কতগুলো বাড়ি ভাঙা হচ্ছে?
আজকে দুটো ভাঙা হবে, আর জামে মসজিদ আর একটা নতুন পাড়া।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি জয়ন্ত ভদ্র, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা মৎস্য প্রাণী সম্পদের কর্মদক্ষ।
আচ্ছা, একটু যেটা হচ্ছে এতগুলো ইলিগাল কনস্ট্রাকশন উঠে গেল একটা পঞ্চায়েতের মধ্যে, যেটা কিনা বারুইপুরের শহরের মধ্যে, সেখানে আপনারা কোনো খবর পেলেন না, আপনারা আটকালেন না, বাধা দিলেন না পঞ্চায়েত?
দেখুন, ওটা একটা ব্যাক সাইড পড়ে। আমাদের স্পিকার সাহেব যখনই জানতে পেরেছে, স্পিকার সাহেব হঠাৎ একদিন আমরা প্রোগ্রাম দিয়ে ফিরছিলাম, একটা বেআইনি হচ্ছিলো, সঙ্গে সঙ্গে বিডিওকে ফোন করে এসডিওকে ফোন করে অ্যারেস্ট করে দিয়েছে। আমাদের স্পিকার সাহেব খুব কঠিন, এইসবগুলো পছন্দ করে না, আগামী দিন করতেও দেবেন না উনি বলে দিয়েছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি জয়ন্ত ভদ্র, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা মৎস্য প্রাণী সম্পদের কর্মদক্ষ।
দুশ্মনী। হ্যাঁ, আমরা গরিব মানুষ, এখন সামান নিয়ে কোথায় যাব? হ্যাঁ, হঠাৎ করে চলে এসেছে, আমাদেরকে একদিনও আগে বললো না কি হ্যাঁ কালকে বিল্ডিং ভাঙবো কি আজকে বিল্ডিং ভাঙবে। হ্যাঁ, আপনি সামান বের করুন, নাহলে লোক বাইরে চলে যাও। হ্যাঁ, আমরা চলে এই জিনিসপত্র কিনতে পয়সা লাগে না। হ্যাঁ হ্যাঁ, আমরা 2 বছর আগে থেকে পয়সা দিচ্ছি একটু একটু করে।
আপনারা কবে কিনেছিলেন এটা?
হ্যাঁ
কতটা কিনেছিলেন আপনারা ফ্ল্যাট?
হ্যাঁ, আমরা 1200 টাকা স্কোয়ার ফুটে কিনেছি।
কত টাকা?
হ্যাঁ হ্যাঁ,
1200 টাকা স্কোয়ার ফুট। কত স্কোয়ার ফুট কিনেছেন?
এই আছে আপনার 260 আছে।
তা আপনারা যখন নিয়েছেন তখন বৈধ কাগজ আছে কিনা দেখে নিয়েছিলেন?
আমরা কিছু আমরা আনলাম বলে কি হ্যাঁ বিল্ডিং তৈরি হচ্ছে, আমরা একটু পেপার বানিয়েছে, আর বাড়ি এলে কি আছে না আছে ওটা আমরা হ্যাঁ হ্যাঁ সব নিচে আমরাও কিনলাম একটা।
এখন পঞ্চায়েত থেকে কি বলছে?
এখন পঞ্চায়েত তো কথাই করছে না, কেউ আসছে না। কোন পঞ্চায়েত আমরা তো চিনি না, কে পঞ্চায়েত।
মালিক কি বলছে? যার কাছ থেকে কিনেছেন সে কি বলছে?
হ্যাঁ, যার আমরা প্রমোটার থেকে কিনেছি সেই তো নেই, কে নেই তো কি বলবে, নেই তো, থাকলে তখন তো কত হবে।
প্রমোটার কি বলছে? প্রমোটার নেই।
নেই, প্রমোটার নেই। এখন হঠাৎ করে আমরা রিকোয়েস্ট করছি, পুলিশে পা ধরছি, ভাই আমরা বাচ্চা নিয়ে কোথায় যাবো? বলছে আপনারা বাইরে চলে যান, তার কি আছে না রে, যার থেকে কিনেছেন তার থেকে কথা করুন। হ্যাঁ, আমরা এখন এত সামান কোনো নিয়ে কোথায় যাবো বলেন? হ্যাঁ হ্যাঁ, বাচ্চা, আমার নাম দিলদার আহমদ।
আজ কতগুলো নির্মাণ ভাঙা হচ্ছে? বহুতল বেআইনি
আজকে দুটো বিল্ডিং নেওয়া আছে।
দুটো বিল্ডিং, মানে কি ধরনের অভিযোগ আছে?
অভিযোগ দেখুন, এখানে ইলিগাল বিল্ডিং করছে বহুত, আমরা চেষ্টা করছি এবং সব প্রশাসনের নজরে আছে। আমরা প্রচুর চেষ্টা করেছি যাতে মানুষ না করে, লিগালভাবে করে, কিন্তু লিগালভাবে করেনি। এবং আমরা যত রকম চেষ্টা করার করেছি, মানে মাইকিং করা, নোটিশ করা, প্রত্যেককে জানানো যেসব কাজ করো না, কিন্তু আমার ভাঙতে হবে, কারণ বাধ্য ইলিগাল কনস্ট্রাকশনগুলো ভাঙতে হবে। আপনি যদি বলেন এখানে একটু বিডিও সাহেবকে বলছিলেন যেখানে কয়েক হাজার আছে, কিন্তু আমরা একসাথে তো কয়েক হাজার ভাঙতে পারবো না। আমরা চেষ্টা করছি, মানে একটা টাইম লাগে। আমরা দুটো শুরু করেছি, দুটো থেকে আরও দুটো করতে হবে, একসাথে তো 6টা 8টা 10টা করে হবে না। এরকম দুটো দুটো করতে করতে আমরা যাব। যেমন আমার পরপর বিল্ডিংগুলো আমরা চেষ্টা করছি মানে আমরা ডিমোলিশন করে দেওয়ার।
আপনারা নোটিশ দেওয়ার পরেও তো পাশে দেখা যাচ্ছে এখনো বিল্ডিং তৈরি হচ্ছে।
হচ্ছে এইটাই তো হচ্ছে গিয়ে, মানে মানুষ যদি তার সেফগার্ড সে যদি না বোঝে, সে যদি পারমিশন না করে করে, সে তো জানে আমার এটা ইলিগাল, যখন তখন ভাঙতে পারে গভর্নমেন্ট, তার জানা উচিত এবং সে জানে, আইন জানে, জেনে শুনেও করছে
আপনি যেটা বলেন যে কয়েক হাজার, আপনি নিজে মেনে নিলেন কয়েক হাজার এরকম বেআইনি বহুতল আছে, সেগুলো তো একদিনে রাতারাতি তৈরি হয়নি, তাহলে পঞ্চায়েত কেন ব্যবস্থা নিল না?
না। অনেক দিন ধরে তৈরি হচ্ছে, অনেক দিন ধরে আমরা চেষ্টা করছি, পঞ্চায়েত ব্যবস্থা নিচ্ছে, একটা মানবতার খাতিরে অনেক জিনিস তাদেরকে সুবিধে করে দেওয়া হচ্ছে যে আপনারা পারমিশন করুন, তা সত্ত্বেও করেনি। এবং তারপরে আমি বারবার কমপ্লেন করে এসডিও, বিডিও এবং মানে ডিএম, তারপরে হচ্ছে গিয়ে লাস্ট ডিসিশনে আসলাম যে আমরা কিছু কিছু ডিমোলেশন করে এগিয়ে যাই, ডিমোলেশন করে দেওয়া হলো। মানুষ যখন কথা শুনছে না তখন ডিমোলেশন করা ছাড়া আর কোনো রাস্তা
অবাক করা একটা তথ্য পাওয়া যাচ্ছে যে 922টা এরম ইলিগাল বহুতলের নিয়ে আপনারা অভিযোগ করেছেন, আপনাদের তরফ থেকে অভিযোগ করা হয়েছে পঞ্চায়েত থেকে।
হতে পারে, হতে পারে, হ্যাঁ হতে পারে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম প্রধান মল্লিকপুর হাবিবুর রহমান।